আরে 100 টাকার মাংস তুই আপনি প্রমাণ করে লিব, 100 টাকার মাংস বেচে?
মাসে কিনে না, বছরে কিনে না একদিন।
আজকে আমি 100 টাকার গরুর মাংস কিনবো। আমি এখন দাঁড়িয়ে আছি নড়িয়া বাজারে। আর নড়িয়া বাজার কি 100 টাকায় গরুর মাংস বিক্রি করা হয়? আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে সেটাই দেখাবো। একটা ব্যাপার হচ্ছে, নড়িয়ায় যারা বাজার করে, কেনাকাটা করে, তারা কোনো সময় 100 টাকার গরুর মাংস কেনাকাটা করে না। কিন্তু এই 100 টাকার গরুর মাংস কি যারা ব্যবসায়ী আছে তারা আজকে আমার কাছে বিক্রি করবে? চলুন দেখে আসি, নড়িয়ার কোনো গরিব অসহায় মানুষ যদি 100 টাকার গরুর মাংস কিনতে চায়, 100 টাকায় গরুর মাংস বিক্রি করবে কিনা। আসুন। ভাই, মাংস কত কইরা? আমাকে 100 টাকার গরুর মাংস দেওয়া যাবে? তারা কিন্তু আমাকে 100 টাকার গরু মাংস দিতে রাজি হয়েছে। তো দেখার অপেক্ষা, তাদের সাথে কথা বলবো, তারা কি শুধু আমাকেই দিচ্ছে নাকি সবাইকে দেয়। এই হচ্ছে আমার 100 টাকার গরুর মাংস। তো তারা যদিও ছোট ছোট টুকরা করে দিছে, এক, দুই, তিন, চার, পাঁচ টুকরা, অর্থাৎ এক টুকরা গরু মাংসের দাম 20 টাকা, আমাকে পাঁচ টুকরা দিছে। এখন একটু কথা বলবো ভাই, একটু কথা বলি আপনাদের সাথে। এই যে আপনি আমাকে 100 টাকার গরু মাংস বিক্রি করলেন, এইখানে তো আপনি হাড় দিতে পারেন নাই, তেল দিতে পারেন না, এটা থেকে আপনার লস হবে না?
না না, লসের কোনো শব্দ নেই। হয়তো আপনি 100 টাকা নিছেন, এতে আড্ডি আর কি দেওয়ার আছে?
আচ্ছা,
আধা কেজি 1 কেজি নিলে হয়তো বেশি পরিমাণ একটু দেওয়া যেত।
আচ্ছা, এখন আপনি কি আমাকে দেখে দিচ্ছেন, মানে ক্যামেরা দেখে দিচ্ছেন, নাকি যে কোনো কেউ আসলে তার কাছে আপনি বিক্রি করবেন?
যখন যে যতটুকু নেয় ততটুকু।
আগে কখনো বিক্রি করেছেন?
হ্যাঁ, করছি।
অসহায় মানুষ আসলে ফিরিয়ে দেন না তো?
না না, আমি আরো এইভাবে দিয়ে দিই।
এভাবে দিয়ে দেন।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। আসলে মানে এটা খুব ভালো লাগলো যে সে 100 টাকার গরু মাংস বিক্রি করে। মানে অনেক মানুষ আছে যাদের অনেক সময় গরু মাংস খাইতে মনে চায়, কিন্তু তাদের অনেক সময় এর চাইতে বেশি টাকা থাকে না, তখন আমরা হচ্ছে এখানে আসতে পারি না, কিনতে পারি না। তো সেজন্য হচ্ছে আমরা আজকে দেখলাম যে নড়িয়া বাজারে কি 100 টাকার গরু মাংস কেনা যায় কিনা। তো ভাই আলহামদুলিল্লাহ 100 টাকার গরু মাংস বিক্রি করছে আমাদের কাছে। হ্যাঁ কাকা বলেন,
আরে 100 টাকার মাংস তুই আপনি প্রমাণ করে লিব, 100 টাকার মাংস বেচে?
আপনি কখনো আসছিলেন 100 টাকার মাংস কিনতে?
আমার পাঁচ হ্যাঁ, আমি 24 ঘন্টা হ্যাঁ, আমি আই না মানে
না কখনো 100 টাকা নিয়ে আসছিলেন?
100 টাকার কিনতে আইব কি? আরে বেচে
সেজন্য তাহলে আপনি কিভাবে জানলেন বিক্রি করে না?
100 টাকার মাংস নড়িয়া শরীয়তপুর বিক্রি হয় না।
বিক্রি হয় না, সে তো আমার কাছে বিক্রি করলো, আমি তো ক্যামেরা লুকাই রাখছি।
আপনি ক্যামেরা যত লুকাই রাখেন, আমার তো অনেক বেশি কিছু জহরিয়েন না।
তাই বিক্রি করে না?
কি করে এটা আমি জানি।
আপনার কথা কি সত্যি?
না, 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 একুশ কোনো সময় অল্প কিনে, খুব কম। মাসে কিনে না, বছরে কিনে না একদিন।
100 টাকার মাংস
যাই হোক, আমরা এখানে কোনো ঝামেলা করতে আসি নাই, আমরা জাস্ট দেখতে আসছি 100 টাকার মাংস আছে কিনা। আসেন, ঠিক আছে মুরব্বী। ওকে ভাই, এই মাংসটা হচ্ছে আপনার কাছে রাইখে গেলাম, কাউরে পাইলে দিয়ে দিবেন, আর নয়তো এই মাংসটা আপনি রাইখে 100 টাকা কাউরে দান করে দিন।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ওকে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করবেন আর ভিডিওতে একটা কমেন্ট করবেন।